এই ম্যাডাম, বাসের ভাড়াটা দিন।
আ হ্যাঁ দিচ্ছি। কি ব্যাপার, আমার ব্যাগটা কোথায় গেল?
ব্যাগ আবার কোথায় যাবে? সিটের নিচে পড়ে যায়নি তো?
না না, নিচে পড়েনি, এখানেই তো ছিল।
ম্যাডাম, এটা গ্রাম না, কলকাতা শহর। এখানে সচেতন না থাকলে না সব কিছু হারিয়ে যাবে, টেরও পাবেন না।
মা, টাকা পয়সা, মোবাইল, মামাদের ঠিকানা সব তো ওই ব্যাগেই ছিল। তাহলে এখন কি হবে?
কি আর হবে, দিল্লি তো আর যাওয়া হবে না। ও কন্ডাক্টর ভাই, বাসটা এখানে দাঁড়াতে বলো।
ওই এখানে গাড়ি থামবে, নামার আছে।
সিস্টার, সিস্টার, আপনাদের এমার্জেন্সি রুমটা কোথায়?
সোজা গিয়ে ডান দিকে।
মধু, মধু তুই ঠিক আছে তো? তোর এই অবস্থা কি করে হলো মধু?
আপনি কাঁদছেন কেন? কে আপনি?
বাবু, হে তুই কি বলছিস? তুই আমাকে চিনতে পারছিস নি? আমি তোর মা।
এই বাবু, তুই তোর মাকে চিনতে পারছিস না?
কারা আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ডাক্তার বাবু, আমার ছেলে আমাকে চিনতে পারছে না কেন? ওর কি হয়েছে?
ও, আপনি তাহলে পেশেন্টের বাবা?
হ্যাঁ ডাক্তার বাবু।
দেখুন, আপনার ছেলে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এর জন্যে কাউকে চিনতে পারছে না।
ডাক্তার বাবু, হে আপনি কি বলছেন? আমার ছেলের অ্যাক্সিডেন্টে স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
না, আপনার ছেলে অ্যাক্সিডেন্টের কারণে স্মৃতিশক্তি হারায়নি, সামান্য চোট পেয়েছে। ও স্মৃতিশক্তি হারিয়েছে মানসিক আঘাত পেয়ে। কিন্তু
কিন্তু কি ডাক্তারবাবু?
আমরা যখন ওকে ট্রিটমেন্ট করছিলাম তখন ও বারবার একটা মেয়ের নাম উচ্চারণ করছিল। মেয়েটার নাম যেন কি?
সালমা?
হ্যাঁ হ্যাঁ সালমা। কে মেয়েটা?
ওই মেয়েটাকে টনি খুব ভালোবাসতো, কিন্তু আজকে সকালেই ওরা সবাই গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছে।
ও I C, এবার বুঝতে পেরেছি। তাহলে ওই মেয়েটা চলে যাওয়ার কারণেই আপনার ছেলে শখ পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
ডাক্তারবাবু, এর কোনো উপায় নাই?
উপায় একটাই, ওই মেয়েটিকে যেভাবেই হোক আপনার ছেলের কাছে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
কিন্তু ডাক্তারবাবু, ওরা কোথায় গেছে না গেছে আমি তো কিছু জানিনি, তাহলে ফিরিয়ে আনবো কিভাবে?
এটা ছাড়া কি অন্য কোনো উপায় নেই?
হ্যাঁ আছে। ওর প্রেমিকাকে ভোলানোর জন্য আপনার ছেলের বিয়ে দিয়ে দিন, যে সবসময় আপনার ছেলের সেবা যত্ন নেবে, তাহলে হয়তো আপনার ছেলে ঠিক হতে পারে।
বন্ধু, পেম অমর পার্ট টু চলে এসেছে পলি টিভি চ্যানেলে, অবশ্যই দেখে এসো। আর পার্ট থ্রি কবে আসবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে। ভিডিওর শুরুতে দেখাইছে যে বাসে চড়ে কিভাবে যাচ্ছিল মা আর মেয়ে মিলে, কিন্তু হঠাৎ করে বাসের কন্ট্রাক্টর এসে বলছে পয়সা দাও পয়সা দাও। যখনই পয়সা নেওয়ার জন্য ব্যাগটা খুঁজে, আরে ব্যাগটা তো কোথাও খুঁজে পাচ্ছে না। তারপরে এদিকে ওদিকে দেখছে এই মেয়েটি, আর দেখো এখানে নিচেও দেখলো, তো এখানে কোনো জায়গায়ও ব্যাগটি খুঁজে পাচ্ছে না। তখনই দেখো মাকে বলছে, ওরে এটা কলকাতা, এখানে তো ব্যাগ চুরি করে নিয়ে চলে যায়, চলো চলো বাস কন্ডাক্টরকে বলে দেখো কিভাবে এখানেই নেমে যায় বাস থেকে কোনো টাকা না দিয়ে, কারণ ব্যাগ তো চুরি হয়ে গেছে।
কে
আর দেখো এখন মা আর মেয়ে মিলে এখানেই নেমে যায় বাস থেকে। আর এখানে দেখো কিভাবে রাস্তা পারাপার হচ্ছিল।
হ্যাঁ
বন্ধু দেখো এখানে কিন্তু অনেক দর্শকগুলো দেখছিল যে আরে আরে এটা কি, এই মানুষগুলো তো ভিডিও তৈরি করে, দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ।
বন্ধু
এবার হলো আসল কাহিনী, দেখো এখানে কিভাবে এখানে হসপিটালে এসেছে, কারণ রিয়াজের বাবা আর রিয়াজের মা এখানে হসপিটালে এসেছে রিয়াজের জন্য।
নো
দেখো দেখো এখানে রিয়াজ কিভাবে মাথা ঘুরে পড়ে গেছিল, তাই জন্য মাথাতে চোট পেয়েছে, তাই জন্য তার মা বাবা কিভাবে কান্নাকাটি করতে করতে এখানে হসপিটালে চলে আসে। আর তার মা দেখো কিভাবে এখানে কান্নাকাটি করছিল।
তো
এখানে বলছে রিয়াজের মা যে আমি দেখো তোমার মা, কিন্তু রিয়াজ এখানে কাউকে চিনতে পারছে না, কারণ তার ব্রেন শক্তি এখানে হারিয়ে গেছে তাই জন্য। তো তার বাবা বলছে বাবা বাবা আমাকে চিনতে পারছো না কি? তখনই দেখো এখানে রিয়াজ বলে আরে তোমরা কে, তোমাদের আমি চিনতে পারছি না। তখনই দেখো ডাক্তার মশাই কি বলে এখানে, আরে তোমরা কারা, আরে তোমরা কি রিয়াজের বাবা নাকি?
চে
হ্যাঁ হ্যাঁ। তখনই তার মা বলছে হ্যাঁ আমরা রিয়াজের বাবা মা। তখনই সব কিছু খুলে বলে আরে তোমাদের ছেলের তো মাথার ব্রেন শক্তি সব হারিয়ে ফেলেছে, কারণ সে একটি মেয়ের নাম বারবার করে বলছিল যখন তার শরীর প্রচুর অসুস্থ ছিল, নামের একটি মেয়ের কথা বলছিল।
আমা
আর দেখো যখনই এই ছেলেটি শুনতে পায় তখনই বলে, হ্যাঁ সালমাকে ও খুবই ভালোবাসছিল। তখনই বলছে, তোমরা যদি তোমার ছেলেকে ঠিক করতে চাও তাহলে কিন্তু তোমাকে সেই মেয়েকে নিয়ে আসতে হবে যার নাম সালমা, কারণ সালমাকে এ খুবই ভালোবাসে। তো বন্ধু দেখো রিয়াজের কিভাবে এখানে বাবা মা এখানে এই ছেলেটির হাত ধরে বলছে।